আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 24শে জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজের পরে আমরা চৌবাড়ি হাটে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যেখানে ছোট ষাঁড়গুলো বেচাকেনা হচ্ছে কুরবানি উপযোগী, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে কিছু বাচ্চা প্রথমে দেখাবো পার্ট ওয়ানে। পার্ট ওয়ানে আপনারা দেখবেন যে ষাঁড় গরুগুলো ছোট থেকে বড় ক্রমাগতভাবে বড় ষাঁড় গরুগুলো দাম করে দেখাবো আপনাদেরকে। এবং পার্ট টুয়ে থাকবে আমাদের বকনা এবং গাভী প্রতিবেদন। তো আজকে আপনাদেরকে দেখাই হাটের বাজারের অবস্থাটা কি। তো আগেই জানিয়ে রাখি, আমি ঢোকার পর এখানে কিছু গরুর দাম দর করেছি, তাতে মনে হয়েছে যে এখানে দাম বেশি চাওয়া হচ্ছে। এবং শুধু এখানে না, গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় গরুর দাম বাড়তি, সেটা আমার মনে হচ্ছে, যেহেতু আমি বিভিন্ন হাটে ঘুরে বেড়াই। তো আজকের বাজারটা কেমন বাড়তি না কম সেটা আপনারা বুঝতে পারবেন। এই গরুটার দাঁত হয়েছে? দাঁত হয়েছে, গ্যাপ হয়েছে। এটার দাম কত চাচ্ছেন? 90,000। বেচা কিনা কেমন কি হতে পারে? গরুটার দাম একটু বেশি চাওয়া হলো, তার কারণ গরুটা সুন্দর। ওজনের কথা যদি বলতে চাই তাহলে মোটামুটি 90 কেজি ওজন ধরতে হবে। 90 কেজি ওজনের দাম উনি 86,000 বলছে আর কি, 86,000 হলে দিবে। এই সামলা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওজন মোটামুটি 95 বা 100 কেজি ধরতে হবে। এটা কি বয়স হয়েছে ভাই?
বয়স হয়নি।
এটা কত হলে বেচবেন?
85 86 আছে, 80 82 বলো।
হ্যাঁ, 80-82 বলছে। এই গরুটা একটু সুন্দর এবং ওজনে কম, কিন্তু এই গরুটা সামলা, রং ভালো না, কিন্তু ওজনটা একটু বেশি, তারপরেও দাম কম, আপনারা বুঝতে পারছেন। দাম চাইছিলেন ভাই? এটা এই কুরবানিতে আসবে না। কত বেচবেন? কততে ভাই বেচবেন? কততে?
72 73।
60-এ দিবেন? আপনি 72 চাইলেন, 60-এ দিবেন না?
না না, আমি 78 চাইছি ভাই।
78 চাইছেন, লাস্ট তো 72 বললেন। বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি মহাদেবপুর থানা।
মহাদেবপুর। প্রায় 100 কেজি ওজনের এই গরুটা, বয়স হচ্ছে 2 দাঁত। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটার রংটা লাল, এটাই তাছাড়া গরুটার চেহারা ভালো না, দেশি টাইপের গরু, পেটটাও একটু বড় আছে, তবে দাঁত আছে, এটাই এটার ডিমান্ড। তো চাচা কত বললেন? 86। লাস্ট ফাইনাল দাম কি আপনার?
লাস্ট এখন গাহাক লিবে তখন হবে রে বাজি।
70 ভাঙবেন আপনি?
ধুর বা
কততে দেবেন?
80-র উপরে।
80-র উপরে যেতে হবে। 70 পুরো করে দিবেন?
ভালো করে দেবা, ভালো।
কত দেবেন?
কোন 80-র উপরে বা
72 দিবেন? 72ও দিবে না। তবে আমার এটা 75-এর বলারও ইচ্ছা নাই, কারণ হচ্ছে যে এগুলো যে কোনো সময় 75-এর নিচেই কিনতে পাওয়া যায় আর কি। বেচা কেনা কেমন কি?
দাঁত হয়েছে এটার? 85 হলে বেচবেন? 75 ভাঙে কি? 75 ভাঙেন? 75 নিচে আসবেন না? এটার দর্শক, এটার ওজনের কথা বললে এটা মোটামুটি 90 কেজি প্লাস হবে, 95 কেজি, 100 কেজির কম হবে। কত দাম চাইছেন?
দাম তো আছে 82 টাকা,
বেচবেন কততে? দর্শক, এটা মোটামুটি 90 কেজি ওজন হবে।
বেচবো 75 76 বেচে দিব।
এটার বয়স এখনো হয়নি মনে হচ্ছে, তবে কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে, তাই না ভাই? কুরবানিতে উপযুক্ত হবে। তো এটা কি হলে দিবেন ফাইনালি?
গরুর 3000 দাম বলেছেন, 75।
83 বলেছে। 83 না 73?
73।
73, এবার ঠিক আছে, কারণ এটা 75 নিচের গরু। 85 চাইছেন, বেচবেন কততে? 75 ভেঙে?
ঝঞ্ঝাট মুক্ত করলে 80 দাম, দাম তাহলে 120।
75 দিবেন? 75-এ ফাইনাল দাম কি আপনার? এটার ওজন 100 কেজি ধরতে হবে। গরুটা টাইট আছে, দেশি, একদম পিওর দেশি। বয়স কি দুই দাঁত হয়েছে? এখানে এক জোড়া শ্যামলা গরু আছে, পালার মাপের গরু, শাহিওয়াল গরু টাইপের গরু। এটার গায়ে একটু দাগ আছে। ওজনের কথা বললে একটা হয়তো বা 3 মণ, আর একটা 3 মণ একটু বেশি হবে এইরকম। গরুরগুলো বডি বড় কিন্তু গায়ে কম আছে, কারণ হচ্ছে শাহিওয়াল গরু। দাঁত তো হয়নি চাচাতে নাকি? কত কি দাম চাচ্ছিলেন এক জোড়া গরু? জোড়া কত দাম চাইছেন?
জোড়া 140।
70 করে। জোড়া কত? 140 না 240?
240।
240, সেটা ঠিক আছে।
যেটা মনে করেছি
আপনি বেচবেন কততে
এখন বাজারে যেটা হবে সেটা দিয়ে বেচতে
বলেন একবারে, বেচা কেনা কত সেটা বলেন, আমি নিব গরু দুটো।
বলেন তাহলে।
বলেন, কথা বলেন আপনি, আপনি ফাইনাল দাম বলেন, ফাইনাল দাম বলেন কত হলে দেবেন?
220 দেন।
180-তে দেবেন?
না না
180-তে আসবে না? হিসাব করতে পারছেন তো? 90 করে বললাম।
না, বুঝেছি।
আপনার ফাইনাল কি হলে ছাড়বেন?
কহেন দাম কহেন, ভালো করে কহেন।
বললাম তো, এটা খারাপ দাম হলো?
আমিও তো চাইলাম
এটা খারাপ দাম হলো চাচা?
না, খারাপ করে হবে।
হ্যাঁ, কালো নেপালি ক্রস, চাচা 92 দাম চাইলো। বয়স হয়েছে,
ফাঁক হয়
গ্যাপ হয়েছে, দাঁত হয়ে যাবে নাকি? কত কি হলে বেচা কিনা ইচ্ছা আছে চাচা? বেচবেন কততে?
85 দাম লেগে।
এটা আপনি 75 দিবেন? 75 দিবেন না? ফাইনাল কি দাম নেবেন বলে দেন একবারে।
আপনি গরু নেবেন?
হ্যাঁ আমি নিব।
83 দিলে নেবে।
কত?
83।
83। 80-র নিচে কি?
এই বা তাই আগ লাগলে
হ্যাঁ, আমি কিন্তু নেওয়ার উদ্দেশ্যে বলছি, 80-র নিচে কি?
হ্যাঁ
80-র নিচে কি? আপনি 80-র উপরে চাইলেন, আমি 80-র নিচে ভাঙতে বলছি।
বাবু, আমি দাম ওইভাবে দাম চাইনি।
বাসা কোথায় আপনার?
কালকা
গরুটা দর্শক দেখছিলেন নিশ্চয়ই, খুবই সুন্দর গরু। 100 কেজি ওজন টার্গেট করে আমি এটা নিচ্ছি, যেহেতু দাঁত গ্যাপ হয়েছে, তার মানে দাঁতে নেই।
রে ভাই হাত না দাঁতলে লিবেন না, গালে গালে চট দিবেন আর আর কবো কি।
আচ্ছা, দাঁত হলে ভালো, আর দাঁত না হলে খারাপ। যাই হোক, বাসা কোথায় তোমার?
বাসা গোমস্তাপুর।
গোমস্তাপুর। ছোট্ট সাদা হাসা এই গরুটা আমরা এটা কেনার জন্য দাম দর করছিলাম। এটার ওজনের কথা বললে 50 কেজি ওজন হতে পারে, একটা ছাগলের সমান আর কি। কিন্তু গরুটা বলছে দাঁত হয়ে গেছে, এর জন্য দামটা করছিলাম আর কি। তো সে ফাইনালি 55 চেয়ে 50 নিবে, আর আমরা এটাকে 40 ভাঙতে বলি, 40-এ দিবে না। সে হয়তো বা 45 টার্গেট করছে এরকম। তোমার বাসা গোমস্তাপুর বললা ভাইয়া? আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 24শে জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজের পরে আমরা চৌবাড়িয়া হাটে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যেখানে ছোট ষাঁড়গুলো বেচা কেনা হচ্ছে কুরবানি উপযোগী, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে কিছু বাচ্চা প্রথমে দেখাবো পার্ট ওয়ানে। পার্ট ওয়ানে আপনারা দেখবেন যে ষাঁড় গরুগুলো ছোট থেকে বড় ক্রমাগতভাবে বড় ষাঁড় গরুগুলো দাম করে দেখাবো আপনাদেরকে। এবং পার্ট টুয়ে থাকবে আমাদের বকনা এবং গাভী প্রতিবেদন। তো আজকে আপনাদেরকে দেখাই হাটের বাজারের অবস্থাটা কি। তো আগেই জানিয়ে রাখি, আমি ঢোকার পর এখানে কিছু গরুর দাম দর করেছি, তাতে মনে হয়েছে যে এখানে দাম বেশি চাওয়া হচ্ছে। এবং শুধু এখানে না, গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় গরুর দাম বাড়তি, সেটা আমার মনে হচ্ছে, যেহেতু আমি বিভিন্ন হাটে ঘুরে বেড়াই। তো আজকের বাজারটা কেমন বাড়তি না কম সেটা আপনারা বুঝতে পারবেন। এই গরুটার দাঁত হয়েছে? দাঁত হয়েছে, গ্যাপ হয়েছে। এটার দাম কত চাচ্ছেন? 90,000। বেচা কিনা কেমন কি হতে পারে? গরুটার দাম একটু বেশি চাওয়া হলো, তার কারণ গরুটা সুন্দর। ওজনের কথা যদি বলতে চাই তাহলে মোটামুটি 90 কেজি ওজন ধরতে হবে। 90 কেজি ওজনের দাম উনি 86,000 বলছে আর কি, 86,000 হলে দিবে। এই সামলা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওজন মোটামুটি 95 বা 100 কেজি ধরতে হবে। এটা কি বয়স হয়েছে ভাই?
বয়স হয়নি,
এটা কত হলে বেচবেন?
85, 86, 87, 80, 82 বলো।
হ্যাঁ, 80-82 বলছে। এই গরুটা একটু সুন্দর এবং ওজনে কম, কিন্তু এই গরুটা সামলা, রং ভালো না, কিন্তু ওজনটা একটু বেশি, তারপরেও দাম কম। আপনারা বুঝতে পারছেন,
দাঁত হয়ে যাবে, দাঁত হয়নি,
মানে গ্যাপ হয়েছে নাকি? এটা দাঁতার সম্ভাবনা দেখছি না আমি। তারপরেও ফাইনাল কি দাম নেবা?
ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে।
ফাইনাল কি দাম নেবা?
ফাইনাল বলেন, দাম বলেন একবারে 65 দেব।
হ্যাঁ, একবার বলে দাও, একবারে। 65 দেখলো না হবে না, 60-এর নিচে কি?
এটা নিচে মানে উপরে কথা কইতেছে।
60-এর উপরে। বাসা কোথায় আপনার?
বাসা বাঁচাবো না।
এই গরুটা একদম 50-50, এই কুরবানিতে আসবে কি আসবে না আমরা দেখে অবশ্য আমি এটা বুঝতে পারছি না। গরুটার মধ্যে স্ট্রাকচার আছে এবং বাচ্চা টাইপেরও দেখে মনে হচ্ছে। তবে ওজনের কথা বললে মোটামুটি 70 কেজি ওজন ধরতে হবে, 70 কেজির মতো আছে। 85 দাম চাইছেন, দাঁত হয়েছে? তাহলে এত দাম চাইছেন কেন? তাই বেচবেন কততে? 72 হলে বেচবেন, 60 ভাঙবেন না। এটা কেনা হয়েছে নাকি? ও যে ভাইয়ের, ভাই কত
দাম পড়লো 62।
কিনলেন আপনি? 60 সহকারে 62 পড়লো। এটা কি দাঁত হয়েছে? ওজন কতটুকু তাক করছেন এটার? 60 কেজি ধরেছেন, 1.5 মণ মানে 60 কেজি। ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম 20,000 ভাই,
কত? 120। বেচা দাম কেমন কি?
7-8।
7-8, 100-র নিচে বেচবেন না? বাসা কোথায় আপনার?
সাতাড়া ধরমপুর।
ভাই এই কালো গরুটা কত দাম চাচ্ছেন? 1,70,000। কত
170।
বেচা কিনা?
বেচা কিনে 40 পার,
40 পার। 30-এর উপর কেউ দাম দিয়েছে?
40-এর ধাক্কা দিয়া দিছে।
40-এরও ধাক্কা পাইছেন। এ বকনা কত দাম চাচ্ছেন এটার আপনি? 85। কি ব্যাপার এত দাম বেশি চাচ্ছেন কেন? এগুলো 70 ভেঙে বেচবেন না? কত? হ্যাঁ 90। বেচা কেনা? চাচা চাচা বেচা কেনা কেমন কি? 70-এর দিকে আসবে? হবে না, 85 হলে এটা চাচা ফাইনালি চাচার সাথে আমরা দাম দর করছি। একটা ক্রস ফ্ল্যাগ ভি আমরা দেখছিলাম। দেখি ভাই একটু পা গুলো মনে হচ্ছে এক একটা খাম্বা, আপনারা দেখতে পাচ্ছিলেন সেই রকম মোটা। কত দাম চাচ্ছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
দাম 40 100।
140। বেচবেন কততে?
বাসা কেনা খরিদ্দার
খরিদ্দারের উপর। খরিদ্দার কত বলেছে? হ্যাঁ 15 বলেছে।
20 ভাঙে, 20 ভাঙে না।
আচ্ছা, আপনার ইচ্ছা যে 20 হলে দিবেন, 20 হলে দিবেন, মানে 20 হলে আপনি দিবেন, কিন্তু আপনাকে 20 কেউ দাম দেয়নি, 15 বলছে, 20 ভাঙতে বলছে।
ভাই ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম 25 ভাই,
বেচার দাম কত?
বেচার দাম 15।
15। এগুলো এই কুরবানিতে তো আসবে না, এগুলো তো নেক্সট কুরবানির জন্য খুব উপযুক্ত গরু হবে।
অনেক বড় হবে ভাই।
1,15,000। এটা 100 ভেঙে বেচবেন?
না ভাই, 100 ভেঙে হবে না,
100-র উপরে গিয়ে বেচে কেনা হবে নাকি?
10 ভেঙে বিক্রি নাই ভাই।
10ও ভাঙবেন না?
না।
কেমন?
145 চাচ্ছি ভাই।
1,45,000। বেচা কিনা?
সিঙ্গে বান্ডিল হলে
1,30,000 হলে বেচা হবে। তো পায়ে তো মনে হচ্ছে একটু সমস্যা, ব্যথা।
গাড়িতে নামে দিলে
ও ব্যথা পাইছে, ব্যথা পাইছে নাকি?
না বয়স
কত দাম চাইছেন এটার? 130, 1,35,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাই? হ্যাঁ, 20 ভাঙতে বলছে।
250।
250। বয়স হয়েছে তো দুইটা নাকি?
হ্যাঁ, দুটা দু দাঁত করে।
দুই দাঁত করে বয়স। বেচা কেনা কেমন কি হবে এটা?
15 কইছে 200।
215 বলছে, তার মানে আপনি 20 নিয়ে হলে দিবেন এগুলো লাস্ট ফাইনাল?
200 দেওয়ার নিয়ত নাই, কিনাই নাই তো ওগুলো।
20-এও দিবেন না? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাটের এখন যে জায়গায় আছি এখানে জোড়া জোড়া ষাঁড় গরুগুলো বেচা কেনা হয়। তো জোড়া জোড়া ষাঁড় গরু কেনার একটা সুবিধা আছে এখানে, অনেক সময় একটু কমে পাওয়া যায় এক সিঙ্গেল সিঙ্গেল কেনার চাইতে। তবে কিনতে জানতে হবে, কারণ এখানে জোড়াতে সবসময় একটা ভালো গরু এবং একটা খারাপ গরু থাকে। তো এখানে দুইটা গরু আমার সমান মনে হচ্ছে, একটা লাল একটা কালো। ওজনের কথা বললে দুইটা মিলে 7 মণ ওজন হতে পারে, এরকম টার্গেট করছি। বয়স কয় দাঁত করে?
2 লাখ করে ভাই।
কত দাম চাচ্ছেন এগুলোর?
দাম চাচ্ছি ভাই 240।
2,40,000।
জি।
বেচে কেনা কেমন কি? সে
বেচা কেনা 2 লাখ 10 বলছে ভাই।
2,10,000 বলেছে আপনাকে?
জি।
1,05,000 করে।
জি।
আমার মনে হয় যে যথার্থ দাম দিয়েছে এবং গরুওয়ালাও উপযুক্ত দাম পেয়েছে। তো আপনি মনে হয় 10-এ টার্গেট করছেন নাকি? 2,10,000 হলে দিয়ে দিবেন?
জি।
2,05,000 তাকে দাম বলেছে। 2,05,000 বলেছে না 10 ভাই?
জি জি।
2,10,000 বলেছে।
না, 2 লাখ 5 বলেছে।
2,05,000 বলেছে, ঠিক আছে। ভিউয়ার্স, প্রচুর আমদানির মাঝে যে গরুগুলো মোটামুটি আমার চোখে লাগছে সেগুলো আমি দেখাচ্ছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটাও 4 মণের শর্ট হবে, 3.5 মণের একটু বেশি হবে। এটা শিংটা একটু অন্যরকম, আমরা পেতা শিং বলি বা পাতা শিং বলি, পাতার মতো শিং। এটা বয়স হয়েছে 2 দাঁত।
জি ভাই। জি।
কত দাম চাচ্ছেন এটার?
122 চাচ্ছি ভাই।
কত?
122
122। বেচবেন কততে?
ভাই, 110 5 এরকম দাম।
110 5 হলে বেচে দেবেন আপনি।
10,000 দাম,
তো 5 বললেন যে।
10 5 দাম বলিচ্ছে তাই
আচ্ছা আচ্ছা, দাম বলছে কি কত?
5 10 দাম বলিচ্ছে।
ও
বাজারের তো ঠিক নাই, 90 দাম করছে, 100 দাম বলিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি এটা আপনি হলে বেচবেন। আপনি তার মানে কত হলে বেচবেন? হয়ে গেল নাকি?
না ভাই, গুড দেখেছি।
গরু দেখছে ওনারা।
গোটা দেখেন যা।
মোটামুটি 3.5 মণ ওজনের এই গরুটা আজকে চৌবাড়িয়া বাজারে কেমন দাম যাচ্ছে আপনারা দেখে নেন। গরুটা যে কেউ পছন্দ করবে, এত সুন্দর একটা সাইজ। তবে ওজন হয়তো বা অনেকে 4 মণের কাছাকাছি তাক করলেও ওটা 3.5 মণ আমি ধরে কিনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স হয়েছে।
কয় দাঁত?
দুই দাঁত আছে, দুই দাঁত।
2 দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে আপনার 40।
1,40,000। বেচবেন কততে?
বলেন গাহক।
20 ভাঙে কি বেচবেন? 20-এর নিচে কি?
হ্যাঁ, হবে না দাদা।
20-এর উপরে দাম পাচ্ছেন, তার মানে 20-এর উপরে দাম পাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন একেবারে পিওর দেশি ষাঁড়, একবারে সেই রকম স্ট্রাকচারের টাইট গরু। এটার ওজন 3 মণ, 3 মণ আমি ধরছি। এটার দাম দর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম দরের মধ্যে ইন্টারাপশন করাটা ঠিক হবে না। তারপরেও চাচা, এটার বয়স কত হয়েছে চাচা?
এটা দুই দাম বাবা।
2 দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি 10,000 বাবা।
1,10,000। বেচবেন কততে চাচা?
90 92 পর্যন্ত বলে।
92 পর্যন্ত বলেছি, আমি তো 90 নিচে ধারণা করছিলাম চাচা।
আমি 92 পর্যন্ত বলে।
হ্যাঁ, আমি দেখলাম তো একটা কাস্টমার দাম দিচ্ছিল আপনাকে 90 92 বলছে, মানে আপনি 95 নেবেন এরকম ধারণা লাস্ট। আমি বুঝতে পারছি চাচা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে একটা গরু আছে, তবে এই গরুটার মধ্যে সম্ভাবনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটাও আমি 3 মণ টার্গেট করছি। এই গরুটার চাইতে হাইটে বড়, চারি আছে, এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই গরুটার মধ্যে সম্ভাবনা আছে। তো এটার দামটা আমরা জানি। এটারও কথাবার্তা চলছে গরুওয়ালার সঙ্গে কাস্টমারের। ভাই কত চাচ্ছিলেন?
ভাই দাম চা 10,
কত দাম চাইলেন? 110। বেচা কিনা কেমন কি?
বেচা কিনে নিচেই হয়তো 2-1 হাজার কম,
নিচে বলতে কত নিচে? 100 নিচে, 90 নিচে?
100 নিচে না, 90 পার কয়,
90 নিচে আসবেন না? আচ্ছা, 90 পার হচ্ছে। এটাও আনুমানিক 90 95-এর মধ্যে হবে আর কি, বোঝা যাচ্ছে।
92 93।
কত চাচ্ছিলেন? কত কত? না চাইলে 15 একবারে। এটা কি 100 লেভেলে আসবে চাচা? 100 লেভেল?
দাম করো ভাই, দাম কর না করলে কেমন কাজ?
এটা কি দাম বললাম না? ভিউয়ার্স, এটাও মোটামুটি আমি 3.5 মনের দাগ করছি। এগুলোটা পালার উপযোগী আছে। চাচা 100-তে দিবে না, মোটামুটি ধারণা করা হচ্ছে এটা 105-এর মধ্যে চলে আসবে। আপনারা দেখছিলেন এই গরুটা শুধু দেশি গরু না, এটা দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস করা আছে এই ধরনের গরুগুলো। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এখানে অনেকগুলো দেশি ষাঁড় আছে, সেই তুলনায় কাস্টমার কম আছে। এখানে মানুষজন গরু ধরে বসে আছে। দেখছিলেন, আমি আপনাদেরকে চৌবাড়িয়ার ষাঁড়, বড় ষাঁড় হাটা থেকে দেখাচ্ছিলাম। বড় ষাঁড় হাটা বলতে গেলে মিডিয়াম কোয়ালিটির, যেগুলো 1,10,000 থেকে 1,20,000 বাজেটের মধ্যে ষাঁড় হাটাতে আমি এখন অবস্থান করছি। এখানে এই গরুটার আমরা দরদাম করছিলাম। ভাই 1 লক্ষ টাকার উপরে দাম নেবে, ফাইনাল দাম। আর আমি এই গরুটা 1 লাখের নিচে দাম বলেছে, 95,000। তো এই গরুটার ওজন আমি তাক করছি মোটামুটি 3.5 মনে কম হবে, 3 মনে বেশি হবে এরকম। গরুটা একটু আনকমন আছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তবে স্ট্রাকচারটা খুব ভালো, গোস্তের গরু। তো চাচার বাসা হচ্ছে মান্দা। চাচার এই গরুটা আমরা দাম দর করছিলাম, মোটামুটি 3.5 মণ ওজনের গরু। গরুটা যে অস্বাভাবিক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন, খুবই স্পেশাল। তো চাচা ফাইনালি 1,20,000 নিবে, আর আমি 15,000 পর্যন্ত দাম দিয়েছি। চাচা চাওয়া দাম ছিল 1,40,000। গরুটার একটু ট্রাবল আছে, সেই ট্রাবলটার জন্যে গরুটা বেচা কেনা আমরা নিতে সাহস করছি না। তার কারণ সেই ট্রাবলটা হচ্ছে চোখে চোখে দেখে না গরুটা। তবে গরু রাজকীয় গরু, আপনারা দেখতেই পাচ্ছেন গরু রাজকীয় গরু একেবারে। খুবই সুন্দর একটা গৃহস্থের গরু আমরা দেখতে পাচ্ছি। গরুটা পালার মাপে আছে, শাহিওয়াল গরু। চাচা আপনার বাসা কোথায়?
বারোশো হলো শ্রীমন্তপুর গ্রাম।
সীমন্তপুর। কত দাম চাচ্ছেন এটার?
145।
145। বেচবেন কততে চাচা?
এল্লা গরু যদি এই দাম চাই তাহলে আমাকে গরু
না, গরু ভালো আছে যে।
30 হলে বেচবো।
এটা 15তে আসবে চাচা? 1,15,000-তে দিবেন?
না, কিনতে পাইনি বাবা।
এটার বডি ওয়েট 3.5 মনের কম হতে পারে, কিন্তু গরুটা আসলে বডি ওয়েট আসবে না, এটা পালার গরু। আজকের এই গরুটা মোটামুটি আমাদেরকে ভালো লাগছে দেখে, খুব সুন্দর মানে শাহিওয়াল।
হামদুল্লাহ খাই ফাঁকাতে রাখার কাছে আসবে কও, যাও।
এটা কি কেনা হলো নাকি ভাই? কেনা বেচা হয়ে গেছে?
হামদুল্লাহ খাওয়ার কাছে আসবে কও, বড় হাটি ফকিরদের ধরা ধরে আসবে কও।
ভাই কত দাম চাইছেন এটার?
চা দাম 1,80,000।
1,80,000।
আচ্ছা কও,
অনেক বড় দাম চাইলেন তো। কাস্টমারে কত দাম দিচ্ছে?
যা দিচ্ছ ওটা এখন বলা যাবে না, এটা পার হয়ে গেছে।
40 পাইছেন? 40 পার হয়ে গেছে।
40-42-এ খেয়াল করে লাভ আছে।
এই গরুটার দাম দর এখানে চলছে মোটামুটি। যে কিনছে সে 1,46,000 দাম দিয়েছে, আর ও ভাই 57,000 দাম নেবে।
আর 45
গরুটার ওজনের কথা বললে মোটামুটি 4.5 মণ ওজন আছে। দেখে ছোট মনে হলো, ওটা খুব ভালো মানের একটা শাহিওয়াল, বড় শাহিওয়াল।
তাহলে 37। আর এটা দাঁত হয় নাই, এটা
দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে, হয় নাই, দাঁত এখনো হয় নাই। আপনার এটা বয়স কয় দাঁত চাচা? 4 দাঁত। কত দাম চাইছেন এটা? বেচা কিনা কেমন কি হবে চাচা? 40-এর নিচে? 40-এর নিচে। ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 4.5 মনের বেশি হবে, 5 মনে কম হবে। 4 দাঁত বয়সের এই গরুটা চাচা 40-এর নিচে আসবে না। গরুটা খুবই টাইট গরু আছে এবং দেখে আপনারা বুঝতে পারছেন স্ট্রাকচারটা দেখে। আমরা এই গরুটার দাম সম্পর্কে জানি। এটা কি কেনা বেচা হয়ে গেল ভাই? কত দাম চাইছিলেন এটার? কত দাম চাচ্ছিলেন এটা?
এটা 65 ভাই।
65। কত পাইলেন? কাস্টমার কি দাম দিল?
50।
আচ্ছা, এই গরুটা মোটামুটি 5 মণ প্লাস হয়ে যাবে, সেই রকম টাইট গরু, আপনারা দেখে বুঝতে পারছেন। ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1.55 ভাই।
1.55 দাম চাচ্ছেন।
জি।
আর কাস্টমার কি 30-এর উপরে দাম দিচ্ছে?
30-এর উপর দেয় না ভাই, নিচে বলছে 27 28।
নিচেই বলছে সব 27 28।
তো উপরে হলে মনে করছি দিয়ে দেবো।
30-এর উপরে উঠলেই দিবেন?
দাদা দাদা
কি বলেন?
তোমার দাম আছে বলে একদম 60 দাম।
একবারে 60।
হ্যাঁ, তোমার সুযোগ ভাই, তোমার কাছে ভালো, বড় ভাইলা, তুমি বড় ভাইলা, তোমার রং কথা বলে প্রয়োজন আছে আমার।
4 দাঁত, 6 দাঁত। কত দাম চাইছিলেন ভাই? এই শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া
কেমন দাম চাইছিলেন?
দাম চাইছিলাম 205, 195। দাম বলো না ভাই।
দামই বলেনি।
যেসব দাম বলছে সব কোনো খামারের কোনো দাম বলে না।
কত? 160 না কত এরকমই দাম দিচ্ছে।
60 65।
ভাইয়ের বাসা কোথায়? ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি 6 মণ প্লাস এই গরুটার ওজন হবে। সোনাইচন্ডী থেকে এসছে।